বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে Punctuation অ্যান্ড Capitalization practice class নিয়ে, অর্থাৎ বোর্ড কোয়েশ্চেন সলিউশন নিয়ে। সো কলিজার ভাই বোন, এখনও যারা আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, অতি দ্রুততার সাথে আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং ইংরেজি জগতে নিজেকে কয়েক ধাপ এগিয়ে রাখুন। অর্থাৎ আপনি যদি খুব সহজ সরলভাবেই I mean punctuation and capitalization solution করতে চান, ডেফিনেটলি আমাদের লেখা বইটা সংগ্রহ করতে হবে। এবং আপনি যদি ফাইভ মার্কসটা কনফার্ম করতে চান আপনার এসএসসি টোয়েন্টি টোয়েন্টি সিক্সের জন্য, ডেফিনেটলি আপনার জন্য এই বইটা। যাদের target hundred out of hundred, তাদের জন্য আমাদের বইটা। সো ইনশাআল্লাহ, অফকোর্স যারা দুর্বল, যারা চিন্তা করছে আমি তো ঠিকঠাক মতো পড়াশোনা করতে পারি নাই, আমি একদম রুরাল এরিয়াতে বসবাস করি, ইংরেজির সাথে এত বেশি পরিচিত নাই আমি, তো আমি কি করবো ভাই, আপনার জন্য আমার বইটা। আমাদের এই বইটাতে রাইটিং পার্ট এমন সুন্দর করে ডেকোরেটেড করে লেখা হয়েছে যেন আপনি ফুল মার্কস পান, আপনাকে অন্যান্য দিক দিয়ে কাভার দিতে পারে। আপনি যারা গ্রামারে ভালো করতে চান, সিক্সটি আউট অফ সিক্সটি পেতে চান, তাদের জন্য আমাদের বইটা। যেমন দেখেন, আমরা এইখানে আলোচনার প্রারম্ভিকে এগারো নাম্বার, এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ। আমরা যদি এটা সলিউশন করি, ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশটা সলিউশন করি, তাহলে কি হয়ে যায় দেখেন আমরা কিভাবে সলিউশন করব। হাই ঝর্ণা, আমি যেটা আন্ডারলাইন করব ওটা ক্যাপিটাল লেটার মনে করবেন। তাহলে হাই ঝর্ণা, এটা বলছে হাই ঝর্ণা, হাই ঝর্ণা বলছে, মনোযোগ দিয়ে খেয়াল করেন, এটা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে, দেওয়া আছে হাই ঝর্ণা। তো আমরা সবসময়ের জন্য এই যে ফার্স্ট ওয়ার্ডের, যে কোনো ওয়ার্ডের ফার্স্ট ওয়ার্ডের ফার্স্ট লেটারটা কি করতে হয়, ক্যাপিটাল লেটার লিখতে হয়। তো আমরা যদি চিন্তা করি এখানে হাইয়ের এইচটা ক্যাপিটাল লেটার লিখতে হবে, হাই ঝর্ণা, ঝর্ণার পরে কমা, এটা দেওয়াই আছে, ওকে। I am, এটা কন্ট্রাকশন ফর্ম, তার মানে এখানে কি ব্যবহার করতে হবে, কমা ব্যবহার, অ্যাপোস্ট্রফি ব্যবহার করতে হবে। I am coming to Bangladesh next month, মান্থের পরে ফুল স্টপ, কারণ বাক্যটা শেষ। মান্থের পরে কি হবে, ফুল স্টপ হবে। মান্থের পরে কি হবে, ফুল স্টপ ব্যবহার করতে হবে, ওকে। মান্থের পরে ফুল স্টপ ব্যবহার করতে হবে, এটা হবে ফুল স্টপ, এটা কি হবে, ফুল স্টপ, বুঝে নিয়েন, এটা হবে ফুল স্টপ। আচ্ছা, will you receive me at the airport said Meghla. তার মানে এই যে প্রশ্নটা দেওয়া আছে, উইলের ডব্লিউটা ক্যাপিটাল দেওয়া আছে, আমাকে শুধু ইনভার্টেড কমা দিতে হবে, কারণ এটা হচ্ছে reported speech. Will you receive me at the airport, এয়ারপোর্টের পরে হবে হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন, কারণ এটা কি দেওয়া আছে, কোয়েশ্চেন দেওয়া আছে, যেহেতু কোয়েশ্চেন মার্ক ইউজ করতে হবে, প্রশ্ন করছে। এরপর ইনভার্টেড কমা, প্রশ্ন পরে কি হবে, ইনভার্টেড কমা। এরপর হচ্ছে সেইড মেঘলা, মেঘলা পরে ফুল স্টপ দেওয়া আছে। Don't worry, ডোন্টে দেখেন কন্ট্রাকশন ফর্মের কারণে এন এর পরে অ্যাপোস্ট্রফি দিতে হবে। Don't worry I will be there Jharna said. এটা বলছে don't worry, দুশ্চিন্তা করো না। এটা কে বললো বলেন তো? এটা ঝর্ণা বলছে যে দুশ্চিন্তা করো না, আমি সেখানে থাকবো। তার মানে don't don't worry, এটা বাক্য শেষ, ফুল স্টপ দিতে হবে, এটা বাক্য শেষ, ফুল স্টপ দিতে হবে।
I will be there Jharna said, তার মানে I will, I উইলের পরে দেখেন এখানে অ্যাপোস্ট্রফি হবে আয়ের উইল, কারণ এটা কন্ট্রাকশন ফর্ম, I উইলের কন্ট্রাকশন I will. বলছে I will be there, বলছে Jharna said I will be there, দেয়ার পরে হচ্ছে কমা, তারপরে হবে হচ্ছে ইনভার্টেড কমা, ঝর্ণা সেইড, সেইডের পরে ফুল স্টপ। এই ছিল হচ্ছে এগারো নম্বর প্রশ্নের আনসার। বারো নম্বরটা যদি দেখি, কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ কি ছিল দেখেন, How dare you wake me up the lion roared. হাউয়ের এইচটা বড় ক্যাপিটাল লেটার, এর জন্য কিন্তু আন্ডারলাইন করে দিছি how. Okay, how dare you wake me up, আপের পরে হবে এক্সক্লেমেশন মার্ক, ওকে, তারপরে হচ্ছে ইনভার্টেড কমা, এখানে ডাব্লিউ এইচ এর উপরে inverted comma, the lion roared, রোডের পরে হবে হচ্ছে ফুল স্টপ, রোডের পরে কি হবে full stop. I shall kill you, I, আয়ের উপরে কি হবে, আয়ের আইটা ক্যাপিটাল লেটার হবে, এই জন্য আন্ডারলাইন করে দিলাম। I shall kill you for that, please let me go the mouse cried. বলছে I shall kill you for that, এর জন্য আমি তোমাকে হত্যা করবো। How dare you wake me up the lion roared, I shall kill you, আয়ের উপরে inverted comma, I shall kill you for that, দ্যাটের পরে ফুল স্টপ, দ্যাটের পরে কি হবে ফুল স্টপ, এরপরে ইনভার্টেড কমা, প্লিজের পি বড়, প্লিজের উপরে ইনভার্টেড কমা, প্লিজ, প্লিজের পরে ইনভার্টেড কমা, ওকে, প্লিজের উপরে, প্লিজের উপরে কি হবে ইনভার্টেড কমা হবে কিন্তু, ঠিক আছে, প্লিজের উপরে হবে হচ্ছে ইনভার্টেড কমা। তারপরে দেখেন please let me go the mouse cried, let me go, গোর পরে হবে হচ্ছে কমা, তারপরে ইনভার্টেড কমা, the mouse cried এর পরে ফুল স্টপ, এটা তো দেওয়াই আছে। ওকে, এই ছিল হচ্ছে বারো নম্বরের answer. Number thirteen, won't you go to school today Raju he said, তার মানে এটা রাজুকে সম্বোধন করে সে বলল, তার ডব্লিউটা অবশ্যই ক্যাপিটাল লেটার লিখতে হবে, এর উপরে ইনভার্টেড কমা হবে, এর উপরে কি হবে, এর উপরে হবে হচ্ছে ইনভার্টেড কমা, এর উপরে কি হবে ইনভার্টেড কমা হবে, এর উপরে হবে হচ্ছে ইনভার্টেড কমা। তো আমরা যদি ইনভার্টেড কমাটা ব্যবহার করি তাহলে won't you go to school today, today পরে হবে হচ্ছে কমা, তারপরে রাজু সম্বোধন সূচক ভোকেটিভ কেস, এজন্য কমা দিতে হয়েছে, রাজুর ইয়াতে হবে আরটা capital letter, Raju he said, এরপরে হচ্ছে রাজুর পরে এটা প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে, প্রশ্নবোধক চিহ্ন, তারপরে inverted comma, he said, said এর পরে ফুল স্টপ, সেইড এর পরে কি হবে ফুল স্টপ হবে। ড্যাডের ডি বড়, ড্যাডের ডিটা ক্যাপিটাল লেটার লিখতে হবে, ড্যাড, ড্যাড যেহেতু সম্বোধন করছে এরপরে হবে হচ্ছে কমা, ড্যাডের পরে কি হবে কমা হবে, ড্যাডের উপরে ইনভার্টেড কমা, ড্যাড I, আইটা হচ্ছে অবশ্যই কি আপার কেসে লিখতে হবে, আন্ডারলাইন মানেই আপার কেস, তার মানে I feel feverish, বলছে I feel feverish, ফেভারিশের পরে ফুল স্টপ, বাক্যটা শেষ, ভালো কথা। আইটা ক্যাপিটাল লেটার হবে, এজন্য আন্ডারলাইন করে দিলাম। I don't, ডোন্টের উপরে অ্যাপোস্ট্রফি দিতে হবে, contraction form. I don't want to go to school, স্কুলের পরে হবে হচ্ছে ফুল স্টপ, স্কুলের পরে কি হবে? ফুল স্টপ হবে, এরপরে ইনভার্টেড কমা দিতে হবে। ওকে টেক রেস্ট নাও, ওকের ও বড় হাতের ক্যাপিটাল লেটার, এর উপরে ইনভার্টেড কমা, ওকের পরে কমা, তারপরে take rest, rest now, take rest now, নেওয়ার পরে কমা, তারপরে ইনভার্টেড কমা, সেড he, হির পরে ফুল স্টপ যেটা দেওয়াই আছে। এরপরে বরিশাল বোর্ড, দিনাজপুর বোর্ড বাইশ, বরিশাল বোর্ড চব্বিশ। চোদ্দ নাম্বার, দার টি ক্যাপিটাল লেটার লিখতে হবে। The old woman said, said এবার কমা দেওয়া আছে, তাহলে আমার দায়িত্ব ইনভার্টেড কমা আর ক্যানের সিটা ক্যাপিটাল লেটার লিখতে হবে। Can you give me some food, ফুডের পরে কোয়েশ্চেন মার্ক, ভালো কথা, আইটা ক্যাপিটাল লেটার লিখতে হবে। I been starving for three days, ডেজের পরে হবে হচ্ছে ফুল স্টপ, ডেজের পরে কি হবে? ফুল স্টপ, তারপরে হবে ইনভার্টেড কমা। এটা মানে ওল্ড ওম্যান বলছে। The young man said, মানে দার টিটা ক্যাপিটাল লেটার লিখতে হবে। The young man said, সেডের পরে কমা, ডব্লিউটা ক্যাপিটাল লেটার, এরপরে ইনভার্টেড কমা, অর্থাৎ ডব্লিউর উপরে inverted comma. Said why do you beg, বেগের পরে কোয়েশ্চেন মার্ক, ক্যান্টের সি বড় আর ক্যান্টের উপরে অ্যাপোস্ট্রফি দিতে হবে কারণ contraction form. Can't you work, তুমি কি কাজ করতে পারো না, এটাও প্রশ্নবোধক চিহ্ন, এরপরে ইনভার্টেড কমা, কোটেশন শেষ হয়ে গেছে, এটা হবে ইনভার্টেড কমা দিয়ে আটকায় দিতে হবে। Fifteen number, why don't you attend classes regularly? The teacher said to the boy, you can't expect good results unless you attend classes as I tell. I am sorry sir, said the student. তাহলে ওয়াই এর ডব্লিউটা ক্যাপিটাল লেটার লিখতে হবে, উপরে ইনভার্টেড কমা দিতে হবে। Why don't you attend classes regularly, regularly পরে প্রশ্নবোধক চিহ্ন, তারপরে inverted comma, the teacher said, সেডের পরে হবে হচ্ছে said to the boy, the teacher said to the boy, বয়ের পরে হবে হচ্ছে ফুল স্টপ, বয়ের পরে কি হবে? ফুল স্টপ হবে। You can not expect good results, you এর ওয়াইটা বড়, ইউ এর উপরে inverted comma, you can not expect good results unless you attend classes as I tell you. Okay, তারপরে অ্যাজ I, আইটা ক্যাপিটাল লেটার লিখতে হবে, টেলের পরে ফুল স্টপ, তারপরে ইনভার্টেড কমা, I এর মানে ক্যাপিটাল লেটার হবে, আই এর উপরে inverted comma, I'm sorry sir, সরির পরে হবে হচ্ছে কমা, কমার পরে স্যার আছে, স্যারের পরে ইনভার্ট কমা, কমার পরে inverted comma, said the student, student পরে ফুল স্টপ। এখানে বোঝার চেষ্টা করেন, অনেকে কনফিউজড হয়ে যাবেন, I am sorry sir মানে আম সরি স্যার, আইটা ক্যাপিটাল লেটার, আয়ের উপরে ইনভার্টেড কমা, আয়ের উপরে কি ইনভার্টেড কমা। এরপরে দেখেন আম সরি স্যার বলে সম্বোধন করছে, আর আমরা জানি যে ভোকেটিভ কেসের ক্ষেত্রে কমা ব্যবহার করতে হয়, এজন্য স্যার সরির পরে কমা, স্যারের পরে আবার কমা দেবো কারণ বাক্য শেষ হয়ে গেছে। এটা হচ্ছে স্যারের পরে কমা, কমার পরে হচ্ছে inverted comma, said the student. এই ছিল হচ্ছে ফিফটিন নাম্বার অর্থাৎ সিলেট বোর্ড দুই হাজার চব্বিশের এবং সতেরোর প্রশ্নের আনসার। আমরা যদি ঢাকা বোর্ড পনেরো, দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশের দিকে তাকাই, সিক্সটিন নাম্বার কি দেওয়া আছে দেখেন, the man said to me, দার টি বড় হাতের, দার উপরে inverted comma, the man said to me, মির পরে কমা, তারপরে ডব্লিউ বড়, এরপরে inverted comma, where are you going, going এর পরে প্রশ্নবোধক চিহ্ন, ইনভার্টেড কমা, লোকটা আমাকে বলল তুমি কোথায় যাচ্ছ। I am going to varsity said I, আমি বললাম ভার্সিটিতে যাচ্ছি, আইটা ক্যাপিটাল লেটার, আইয়ের উপরে inverted comma, I am I am going to varsity বলছে, ভার্সিটির পরে হচ্ছে কমা, তার উপরে হবে ইনভার্টেড কমা, সেড I, আইটা ক্যাপিটাল লেটার লিখতে হবে, এরপরে ফুল স্টপ। ভালো কথা। Did you go to varsity yesterday, তুমি কি গতকাল ভার্সিটিতে গিয়েছিলে প্রশ্ন করছে, তাহলে ইনভার্টেড কমা, ডিটা ক্যাপিটাল লেটার, তাহলে বলছে did you go to varsity yesterday, ভার্সিটির পরে হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন, তারপরে হচ্ছে ইনভার্টেড কমা, প্রশ্নবোধক চিহ্ন হবে ইনভার্টেড কমা, নোর এন বড়, নোর উপরে ইনভার্টেড কমা, নোর পরে হচ্ছে কমা, নো, এরপরে আইটা হচ্ছে ক্যাপিটাল লেটার, I replied, এরপরে full stop, I replied, reply পরে ফুল স্টপ। এবার ডব্লিউ এর উপরে ইনভার্টেড কমা, ডব্লিউ এর ডব্লিউ বড়, ওয়াই এর ডব্লিউ বড়, why did you not go, বলে তুমি কেন যাও না, why did you not go, তুমি কেন যাওনি, প্রশ্নবোধক চিহ্ন, এরপরে ইনভার্টেড কমা প্রশ্নবোধকের উপরে, I was very busy said I, আমি বললাম আমি খুব ব্যস্ত ছিলাম, আইটা ক্যাপিটাল লেটার লিখতে হবে, আইয়ের উপরে inverted comma, I was very busy, বিজির পরে হবে হচ্ছে কমা, তারপরে ইনভার্টেড কমা, সেইড I, আইটা ক্যাপিটাল লেটার লিখবো, এরপরে ফুল স্টপ তো দেওয়াই আছে। এই ছিল হচ্ছে সিক্সটিন নাম্বারের প্রশ্ন। কত নাম্বারের প্রশ্ন? সিক্সটিন নাম্বারের প্রশ্ন। আচ্ছা, সেভেন্টিনের দিকে যদি তাকাই তাহলে কি হয়, আমরা সেভেন্টিন নাম্বার তাকাবো, সেভেন্টিন নাম্বার দেখবো যে কি দেওয়া আছে, কিভাবে আমরা এটা প্রশ্নের জবাব দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। সেভেন্টিন নাম্বার দেওয়া আছে, Mehedi said to Nitu what's your program after the test examination, এটা ঢাকা বোর্ড দুই হাজার তেইশ। তাহলে মেহেদির এমটা বড়, মেহেদির উপরে inverted comma, Mehedi said to Nitu, নিতুর এনটা বড়, নিতুর পরে কমা, ওয়ার্ডসের ডব্লিউটা ক্যাপিটাল লেটার, এরপরে ইনভার্টেড কমা। বলছে ওয়ার্ডস এর উপরে apostrophe, what's your program after the test examination, Nitu said, অর্থাৎ প্রশ্নবোধক চিহ্ন, এরপরে ইনভার্টেড কমা, নিতুর এন বড়, নিতু সেড, সেডের পরে কমা, আই এর ক্যাপিটাল লেটার ইনভার্টেড, ও আই এর উপরে inverted comma, I have decided to visit the Padma bridge, পদ্মার পি বড়, পদ্মা ব্রিজের বি বড়, পদ্মা ব্রিজ, বলছে আমি পদ্মা ব্রিজ যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, এটা ফুল স্টপ, তারপরে ইনভার্টেড কমা, ডব্লিউ ওয়াটের মানে ফার্স্ট লেটার ফার্স্ট লেটার আবার নতুন শুরু, এটা ক্যাপিটাল লেটার লিখতে হবে, ডব্লিউ এর ডব্লিউর উপরে ইনভার্টেড কমা, আবার what an excellent idea it is, is এর পরে হচ্ছে এক্সক্লেমেশন মার্ক, এরপরে হচ্ছে ইনভার্টেড কমা দিয়ে আটকায় দিবেন, আনসার হয়ে যাবে। এই ছিল হচ্ছে সেভেন্টিন নাম্বারের আনসার। এটা কত নাম্বার? সেভেন্টিন নাম্বারের আনসার। পদ্মা ব্রিজ, এটা ক্যাপিটাল লেটার কেন লিখবো? কারণ প্রপার নাউন ব্যবহার করা হয়েছে এই জন্য, বাকিগুলো তো বুঝতেই পারছেন। আঠারো নাম্বারটা যদি দেখি, once my mother said to me, তাহলে এই যে সেড টু মি পর্যন্ত আছে, এটা হচ্ছে রিপোর্টিং ভার্বের অংশ। তো রিপোর্টিং ভার্বের পর কমা দিতে হয়, তাহলে ওয়ান্সের ওটা বড়, কারণ ফার্স্ট ওয়ার্ডের first letter. Once my mother said to me, Mir পরে হবে হচ্ছে কমা, আর মির পরে কমা, আর হুর ডব্লিউটা ক্যাপিটাল লেটার লিখতে হবে, কারণ এটা রিপোর্টেড স্পিচের ফার্স্ট ওয়ার্ডের ফার্স্ট লেটার ক্যাপিটাল লেটার লিখতে হয় এবং এর উপরে inverted comma. Who came to you, এটা কিন্তু ক্যাপিটাল লেটার লিখতে হয় বলতে আন্ডারলাইন মানেই ক্যাপিটাল লেটার। আচ্ছা, হু কেম টু you, তোমার কাছে কে এসেছিল, প্রশ্নবোধক চিহ্ন, তারপরে ইনভার্টেড কমা দিয়ে শেষ করে দিব, মায়ের কথা শেষ। এবার আমি বলতেছি my friend Rafiq মম, তাহলে মায়ের এম বড়, মাই এম বড়, মায়ের উপরে ইনভার্টেড কমা, my friend, ফ্রেন্ডের পরে রফিক, রফিক বলে সম্বোধন করছি, কমা, এটা ভোকেটিভ কেস, আর আর এর রফিক আর বড় হবে, রফিক মম, রফিকের পরে আবার কমা, মম বলে মানে সম্বোধন করা, মমের পরে হবে হচ্ছে ফুল স্টপ, তারপর ইনভার্টেড কমা। শির এস বড়, she ask, তিনি আবার প্রশ্ন করেন, এরপরে কমা, যেহেতু রিপোর্টিং ভার্ব, কমা, তারপরে ফার্স্ট ওয়ার্ডের ফার্স্ট লেটার ক্যাপিটাল হবে, তার ডব্লিউটা ক্যাপিটাল লেটার লিখতে হবে, হোয়াটের হোয়াটের উপরে ইনভার্টেড কমা, অর্থাৎ what did what did he want, সে কি চায়, মানে এটা আবার প্রশ্নবোধক চিহ্ন, ইনভার্টেড কমা, মায়ের প্রশ্ন, মা প্রশ্ন করলো সে কি চাইলো, আমি বললাম, তাহলে আমি আবার শুরু করছি, আই হচ্ছে ফার্স্ট লেটার, এই জন্য ফার্স্ট ওয়ার্ডে ফার্স্ট লেটার ক্যাপিটাল লিখতে হবে। I said, said হচ্ছে রিপোর্টিং ভার্ব, রিপোর্টিং ভার্বের পরে কমা দেবো, আবার I said এ পরে ইনভার্টেড কমা, বলছে হিজের এইচ বড়, I said আমি বললাম his mother is ill, ইলের পরে ফুল স্টপ, ইলের পরে কি ফুল স্টপ, তারপরে বলছে he needs some money, আমার কথা এখনো শেষ হয় নাই, হি বলতে ক্যাপিটাল লেটার হবে কারণ নতুন শুরু, he needs some মানি, তার কিছু টাকা দরকার, ফুল স্টপ।
আই, আইটা আবার ক্যাপিটাল লেটার হবে। I have given him five hundred টাকা, আমি তাকে পাঁচশত টাকা দিয়েছি। এবার ফুল স্টপ, এরপরে ইনভার্টেড কমা, এইবার আমার কথা শেষ। আর my mother said, আমার মা বলতেছে, তাহলে মায়ের এম বড়, মায়ের এম বড়, my mother said, সেডের পরে কমা, তারপরে ইনভার্টেড কমা, আর ডব্লিউ ওয়ান্ডারফুলের ডব্লিউটা ক্যাপিটাল লেটার লিখতে হবে, ওয়ান্ডারফুলের পরে এক্সক্লেমেশন মার্ক, ফুল স্টপ দিয়ে দিলেই আনসার হয়ে যাবে। এক্সক্লেমেশন ফুল স্টপ দিয়ে দিলেই, সরি ফুল স্টপ না, ইনভার্টেড কমা, অর্থাৎ ইনভার্টেড কমা দিতে হবে। ওয়ান্ডারফুলের আগে সেইড হচ্ছে রিপোর্টিং ভার্ব, রিপোর্টিং ভার্বের পরে কমা, আর কমার পরে দিতে হবে ইনভার্টেড কমা, আর ইনভার্টেড কমার ভেতরে ফার্স্ট লেটার ফার্স্ট লেটার capital হবে, তাহলে ওয়ান্ডারফুলের ডব্লিউটা ক্যাপিটাল দিতে হবে। আর ওয়ান্ডারফুল মানে আশ্চর্য হয়ে গেছে, এই জন্য এরপরে কি করতে হবে, এক্সক্লেমেশন মার্ক ব্যবহার করতে হবে। এক্সক্লেমেশন মার্ক ব্যবহার করে ইনভার্টেড কমা দিয়ে দিলেই আনসারটা হয়ে যাবে, দিয়ে দিলে আনসারটা কি হবে, হয়ে যাবে। এই ছিল হচ্ছে আনসার। আচ্ছা, নাইনটি নাম্বার চিটাগাং বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন। My dear friends, I'm here to tell you about an important discovery, said the cunning fox. I've discovered that our tails are unnecessary. How strange is it unnecessary, said the other fox. এই কথা গল্প দেওয়া আছে। তাহলে my dear friends, তার মানে ফ্রেন্ডস বলে সম্বোধন করা, মায়ের এম ক্যাপিটাল দেওয়া আছে, এরপর inverted comma, my dear friends, ফ্রেন্ডসের পরে comma. I'm here to tell you about an important discovery, Discovery পরে হবে হচ্ছে কমা, তারপরে হবে ইনভার্টেড কমা, ওকে, কমার পরে inverted comma, said the cunning fox, ফক্সের পরে হবে হচ্ছে ফুল স্টপ, ওকে। এরপর আইভ ডিসকভার্ড, I এর উপরে ইনভার্টেড কমা হবে, ক্যাপিটাল লেটার দেওয়া আছে। I've discovered that our tails are unnecessary, আমাদের টেলসগুলো হচ্ছে আননেসেসারি, এরপর ফুল স্টপ, তারপরে ইনভার্টেড কমা। এই কোটেশনটা মানে ফক্সের কথা শেষ হয়ে গেছে। How strange, কি অদ্ভুত। হাউয়ের এইচটা বড় দেওয়া আছে, ইনভার্টেড কমা, স্ট্রেঞ্জের পরে হচ্ছে এক্সক্লেমেশন মার্ক, এরপরে হচ্ছে is it unnecessary, এটাকে সত্যি আননেসেসারি, প্রশ্নবোধক চিহ্ন, inverted comma, said the other foxes, এরপরে ফুল স্টপ হবে। অর্থাৎ এই যে দেওয়া আছে how strange is it unnecessary, এই কথাগুলো একই মানে ব্যক্তির, একই ব্যক্তি বলতে অন্যান্য ফক্সের পক্ষ থেকে বলা হয়েছে। দুইটা বাক্য থাকার কারণে how strange এরপরে শুধু এক্সক্লেমেশন মার্ক ব্যবহার করতে হবে, কারণ অন্যান্য ফক্সের কথা শেষ হয়নি। পরে আর একটা বাক্য দেওয়া আছে, বাক্যটা কি, is it unnecessary, সত্যি বলছে এটা কি সত্যি অপ্রয়োজনীয়, তার মানে প্রশ্ন করছে, প্রশ্ন করার পরে হবে কমা, প্রশ্নবোধক চিহ্ন, তারপরে ইনভার্টেড কমা, এরপর আছে সেইড the foxes, কি হয়ে যাবে সেইড the foxes, এরপর ফুল স্টপ দিয়ে দিলেই আনসার শেষ হয়ে যাবে।
এবার আমরা বিশ নাম্বার মানে সর্বশেষ এই এপিসোডের সর্বশেষ কোয়েশ্চেন সলিউশন নিয়ে আসবো। সিলেট বোর্ড দুই হাজার তেইশ, দিনাজপুর দুই হাজার তেইশ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ। তার মানে সিলেট, দিনাজপুর এবং ময়মনসিংহ বোর্ডের সেম কোয়েশ্চেন ছিল। আচ্ছা, দেখি কি দেওয়া আছে। Mainul Islam is a qualified farmer in Naogaon. ভালো কথা, মাইনুলের এম ক্যাপিটাল লেটার দেওয়া আছে, কোনো ঝামেলা নাই। এ বাক্য ফুল স্টপও দেওয়া আছে, তার মানে এখানে কিছুই করতে হবে না। He lives in his village with his two brothers. তিনি গ্রামে তার দুই ভাইকে নিয়ে থাকেন। বাক্য শেষ হয়ে গেছে, অ্যাসার্টিভ সেন্টেন্স, বাধ্যতামূলকভাবে ফুল স্টপ ব্যবহার করতে হবে। ওকে, when capital letter দেওয়া আছে। When he was asked, যখন তাকে প্রশ্ন করা হয়েছিল, what makes you decide to stay here in this village, he replied, look, it's true that we could leave this village for a city life, but it didn't attract us, but it didn't attract us. এই ছিল হচ্ছে এই পর্যন্ত গল্পের কাহিনী। তার মানে নতুন করে যখন বলছে when he was asked, যখন তাকে প্রশ্ন করা হয়েছিল, তার মানে এটা রিপোর্টিং ভার্ব, এরপরে হবে কমা, তারপরে ইনভার্টেড কমা, what A W বড় দেওয়া আছে, what makes you decide to stay here in this village, ভিলেজের পরে হবে হচ্ছে ফুল স্টপ। ভিলেজের পরে কি ব্যবহার করতে হবে? কোয়েশ্চেন মার্ক, ফুল স্টপ না, এটা দেখেন এমবেডেড কোয়েশ্চেন দেওয়া আছে। কি দেওয়া আছে? এমবেডেড কোয়েশ্চেন দেওয়া আছে, তার মানে কোয়েশ্চেন মার্কটা ব্যবহার করতে হবে। ওকে, তারপরে হচ্ছে ইনভার্টেড কমা, he replied, সে উত্তর দিল। রিপ্লাইড হচ্ছে কোটেশন মার্ক অনুযায়ী, রিপ্লাইড হচ্ছে রিপোর্টিং ভার্ব, এরপরে হচ্ছে কমা, তারপরে ইনভার্টেড কমা, লুকের এল বড়, লুক, লুকের পরে comma, it's true that, is বলছে it is, তার মানে এটা apostrophe, it is true that we could leave this village for a city life, but it didn't attract us. কি বলছে? But it didn't attract us, এই কথা বলছে যে এই জিনিসটা আমাদেরকে টানে নাই বা এটা আমাদেরকে টানে না, যে আকর্ষণ করে না। তার মানে এইখানে যে আছে বাক্যটা শেষ করছে কোথায়? He replied, comma, inverted comma, look, comma, it is মানে it's apostrophe, it's true that we could leave this village for a city life, এরপর full stop, full stop, but it didn't, didn't পরে apostrophe, it didn't attract us আছে পরে ফুল স্টপ, তার হবে হচ্ছে ইনভার্টেড কমা, তারপরে কি হবে? Inverted comma. So কলিজার ভাই বোন, যদি আপনারা এই যে আমার মতো করে সহজ সরল প্রাণবন্তভাবে প্রত্যেকটা পাংচুয়েশন এন্ড ক্যাপিটালাইজেশন সলিউশন করতে চান নিজে নিজে কোনো টিচারের সহযোগিতা ছাড়া, তাহলে আপনার জন্য আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা হবে পারফেক্ট। কারণ এই বইটা সংগ্রহ করলে আপনি একই সাথে একজন শিক্ষককে ফ্রি পেয়ে যাবেন। আপনি কখনো কোথাও কোনো টপিকে যদি আটকে যান, সঙ্গে সঙ্গে পাশে দেওয়া কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে আমাদের কোনো একজন মেন্টর হাজির হয়ে যাবে আপনার প্রশ্নের সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। দেখা হবে নেক্সট এপিসোডে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।